বায়বীয় অবস্থা থেকে তরল অবস্থায় রূপান্তরিত হওয়াকে কি বলে? ঘনীভবন বলে। তাহলে বায়বীয় অবস্থা থেকে তরল অবস্থায় রূপান্তরিত হওয়াকে কি বলে? ঘনীভবন। স্ফুটনাঙ্কের মান কিসের উপর নির্ভর করে? চাপ। স্ফুটনাঙ্কের মান কিসের উপর নির্ভর করে? চাপের উপর নির্ভর করে। চাপ বাড়লে স্ফুটনাঙ্ক কেমন হয়? বাড়ে। চাপ বাড়লে স্ফুটনাঙ্ক কেমন হয়? বাড়ে। পদার্থের চতুর্থ অবস্থা কি? প্লাজমা। পদার্থের চতুর্থ অবস্থা কি? প্লাজমা। কঠিন পদার্থে তাপ প্রয়োগ করলে তরলে পরিণত করাকে কি বলে? গলন। কঠিন পদার্থে তাপ প্রয়োগ করে তরলে পরিণত করাকে কি বলে? গলন। জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচের বরফে তাপ দিলে প্রথমে কি হবে? জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার বরফ।